আজ মহাষ্টমী, দুর্গাপুজোর সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিময় দিন। ভোর 5:30 6টার থেকে মায়ের ভোগ রান্না শুরু হয়ে গেছে। এখন সকাল 9:30 বাজে, মায়ের ভোগ রেডি। নমস্কার বন্ধুরা, Aporahnner Surjoতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সর্বশক্তিমানের কৃপায় আশা করি তোমরা খুব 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 ভালো আছো। সকাল থেকেই চারিদিক জুড়ে ধূপ, ঢাক আর দেবীর আরতির গন্ধে ম ম করছে। আজ দেবী মহাগৌরী রূপে পূজিত হন যে, তিনি শুভ্র, শান্ত আর আশীর্বাদের প্রতীক। মহা অষ্টমী মানে শুধু পুজো নয়, এটা এক আবেগ, এক অনুভূতি যা বাঙালির রক্তে মিশে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। মায়ের সামনে সমস্ত ক্লান্তি, ভয়, কষ্ট রেখে দিয়ে নতুন করে শুরু করি জীবনের অষ্টমী প্রভাত। সকাল সকাল অনেকেই স্নান সেরে মায়ের কাছে চলে এসেছে, অনেকে রেডি হচ্ছে। আজ সকাল থেকেই 8 থেকে 80 সব বাঙালির মধ্যেই যেন অঞ্জলি দেবার অনুভূতিটাই প্রধান বিষয়। মা দুর্গা আমাদের রক্ষা করুক, শক্তি দিক, সাহস দিক, আশীর্বাদ দিক। জয় মা দুর্গা। বিশ্বাস করা হয় যে আজকের দিনে দেবী চামুণ্ডা দুর্গার কপাল থেকে আবির্ভূত হয়েছিলেন এবং চণ্ড, মুন্ডা ও রক্তবীজ এই তিন অসুর যারা মহিষাসুরের সহযোগী ছিলেন তাদের বধ করেছিলেন। আজকের দিনে যে অষ্টশক্তির পুজো করা হয় তারা হলো ব্রাহ্মণী, মহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহী, নরসিংহী, ইন্দ্রাণী ও চামুণ্ডা। অষ্টমীর সকালে সবাই ফুল, বেলপাতা আর হৃদয়ের ভক্তি দিয়ে দেবীকে আহ্বান করে। অনেকেই আজ অষ্টমীর অঞ্জলি দেয়, হাতে ফুল দিয়ে বলে ওং জয় মা দুর্গা। এটা শুধু পুজো নয়, এটা এক আত্মার শান্তি আর ভক্তির মিলন।
দেবী চরণে সমর্পয়ামি। এবার সবাই নমস্কার করুন। নম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা।
শুনেছি যে দেবী দুর্গা এক অপূর্ব সুন্দরী রূপে মহিষাসুরের সামনে আবির্ভূত হয়েছিলেন। তার 10 হাতে ছিল 10 ধরনের অস্ত্র। তিনি যখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধে ব্যস্ত, তখন চণ্ড মুণ্ড পেছন থেকে দুর্গা মাকে আক্রমণ করেন। রণনীতি ভঙ্গ করার জন্য দেবী দুর্গা ক্ষিপ্ত হন ও তৃতীয় নয়ন উন্মীলিত করেন ও চামুণ্ডা রূপ ধারণ করে চণ্ড মুণ্ডকে বধ করেন এই অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে।
চামুণ্ডা দেবী স্বাগত স্বাগত সুস্বাগত।
অকাল বোধনের এই দুর্গাপুজোয় মা দুর্গা অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণের মুহূর্তে আবির্ভূত হন। কেন হন সেই গল্পটা আমি একটু বাদে করছি, তোমরা সাথে থেকো, শুনতে থেকো। প্রথম সন্ধি পুজোর প্রথম 24 মিনিট যেটা কিনা অষ্টমী তিথি থাকে, সেখানে 108 পদ্ম মাকে নিবেদন করা হয়। আর পরের 24 মিনিটে যেটা কিনা নবমী তিথি পড়ে যায়, তখন বলিদান পর্ব শুরু হয়। মহাষ্টমী ও সন্ধি পুজো নিয়ে পৌরাণিক যে গল্পটা আমি নিজে জেনেছি সেটা তোমাদেরও শোনাই, চলো সঙ্গে থেকো কেমন।
বিচিত্র খট্টাঙ্গমালা বিভূষণ দীপচর্ম পরিধান সূক্ষ্মং সতি ভৈরব অতি বিস্তার বদন ত্রিহলন ভীষণ মাগো আইবা শান্ত হবা মা ও মা পাইবা মাগো।
চলো পুজো দেখতে দেখতে 108 পদ্মের গল্পটা বলি। শুনেছি যে রাম রাবণকে বধ করার জন্য দেবী দুর্গার পুজো করেছিলেন। তখন দেবীদহ থেকে 108টা পদ্ম হনুমানজিকে নিয়ে আসতে বলা হয়েছিল, কিন্তু হনুমানজি 107টা পদ্ম পান। দেবীদহে আর পদ্ম ছিলই না। দেবীদহে একটা পদ্ম কম থাকার কারণ শুনেছি যে অসুর নিধনকালে মা দুর্গার শরীরে 108টা ক্ষত সৃষ্টি হয়েছিল। দেবীর এই কষ্ট মহাদেব সহ্য করতে না পেরে দেবীকে দেবীদহে স্নান করে জ্বালা মেটাতে বলেছিলেন। দেবীদহে স্নান করার পর দেবীর 107টা ক্ষত থেকে 107টা পদ্মফুলের সৃষ্টি হয়। বলিদান পর্ব শুরু হলো।
জয় মা ভবতারিণী দুর্গে দুর্গতি।
আর দেবীর কষ্ট দেখে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা জল দেবী দুর্গার একটা ক্ষতের ওপর পড়েছিল, যেখান থেকে একটা পদ্মফুলের সৃষ্টি হয়েছিল। কিন্তু এই মহাদেবের চোখের জল থেকে যে পদ্মফুলটা সৃষ্টি হয়েছিল সেটা মা দুর্গা রামের অকালবোধনের পুজোর সময় নিজেই লুকিয়ে রেখেছিলেন, কারণ স্বামীর অশ্রুসিক্ত পদ্মফুল কেমন করে তিনি তার চরণে নেবেন, তাই জন্য। কিন্তু অকাল বোধনের সময় একটা পদ্মফুল কম থাকার জন্য শ্রীরামচন্দ্র নিজের নীল পদ্মের মতো চোখ উৎপাটন করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় দেবী দুর্গা আবির্ভূত হয়েছিলেন এবং শ্রীরামচন্দ্রকে রাবণ বধের আশীর্বাদ করেছিলেন। এই জন্যই যে হনুমানজি আস্ত সূর্য তুলে আনতে পেরেছিলেন, তিনি কিনা অনেক খুঁজেও একটা পদ্ম কিছুতেই পেলেন না।
এই হলো 108 পদ্ম ফুলের কাহিনী। দুর্গাষ্টমীর দিন অনেক জায়গায় কুমারী পুজোও করা হয়। 5 থেকে 7 বছরের কন্যাকে দেবী শক্তির প্রতীকী হিসাবে পুজো করা হয়। আমরা যখন 20 বছর 21 বছর আগে, মানে আজ এটা তো 21 বছরের পুজো, 20 বছর আগে যখন দুর্গাপুজো করব বলে বেশ এক মাসের মধ্যে প্রস্তুতি নিয়েছিলাম, তখন এই যে জায়গাটায় আমরা বাড়ি কিনে এসেছিলাম তার চারিদিকে খুব একটা ঘনবসতি ছিল না, আর থাকলেও পরিচিত জন খুব কম ছিল। তখন কুমারী কন্যা পাইনি বলে এই আচার শুরু করতে পারিনি। অষ্টমী পুজোর ভোগ, অঞ্জলি, সন্ধি পুজোর 108 পদ্ম অর্পণ থেকে শুরু করে বলিদান পর্ব, 108 প্রদীপ প্রজ্বলন হওয়ার পর ভোগ বিতরণ পর্ব পর্যন্ত ব্লগে বন্দি করলাম যতটুকু পারলাম আর কি। এমন অনেক মুহূর্ত আছে ক্যামেরাবন্দি করতেই পারিনি, বুঝতেই পারছো বাড়িতে পুজো তো নানা রকম ব্যস্ততা তো থাকেই। তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমার কষ্ট করে বানানো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও। সব শেষে ভোগ দর্শন করিয়ে ব্লগটা শেষ করছি। জানি যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই দুর্ভোগে পড়লে আমরা সবসময় ভয় পাই, দুর্বল হই, কিন্তু আজকের এই সন্ধি পুজো মনে করিয়ে দেয় প্রতিটি নারীর মধ্যে, প্রতিটি মানুষের মধ্যেই আছে সেই চামুণ্ডা শক্তি। শুধু বিশ্বাস রাখতে হবে নিজের ভেতরের মায়ের ওপরে। জীবনে যত অন্ধকারই আসুক আলোর জয় কিন্তু হবেই। চলো আজকের মতো ব্লগটা এটুকুই রইল। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো।